নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করে সেরা কিছু kitchen tips নিয়ে তোমাদের সাথে এসেছি। চলো টিপসগুলো দেখে নেওয়া যাক। আশা করি এই টিপসগুলো তোমাদের খুব কাজে লাগবে। বন্ধুরা, প্রথমে আমি রুটি দিয়ে দেখাচ্ছি। অনেকে রুটি খেলে বলে গ্যাস হয়, আমি এইভাবে করছি, দেখো একটুও গ্যাস হবে না। আর এই রুটিটা অনেক দিন নরম থাকবে। এখানে আমি আটা নিয়ে নিয়েছি, এটা আমি গমের আটা নিয়েছি আর এক চামচ লবণ নিয়ে নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। আর পাশে কড়াইতে দেখো জল গরম করে নিয়েছি। এবার এই জলের মধ্যে আমি আটাটা দিয়ে দিলাম। এখানে 500 আটার জন্য 250 জল দিয়েছি। এবার ভালো করে একটা মেখে নিলাম। দেখো এটা মাখাটা খুব সুন্দর করে কিন্তু মাখতে হবে। এবার আমি একটা চপার নিয়েছি, চপারের মধ্যে অল্প আটা দিয়ে আমি মেখে নিচ্ছি। অবশ্যই অল্প আটা দিয়ে কিন্তু তোমরা মেখে নিও। এবার রুটিটা করে নিলাম। এবার তাওয়াটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে রুটিটা দিয়ে দিলাম। একইভাবে আমি দুই পিঠটা ভেজে নিচ্ছি। দেখো রুটিটা কিন্তু খুব সুন্দর ফুলেছে আর এই রুটিটা কিন্তু খুব নরম হয়, তোমরা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এখানে রুটিটা হয়ে গিয়েছে। এবার দেখো একটা সাজি নিয়েছি, সাজির উপরে আমি রুটিটা রেখে দিলাম। সাজির উপরে রাখলে রুটির মধ্যে যে আটাটা থাকলো সেই আটাটা কিন্তু সাজের ফাঁকা দিয়ে পড়ে গেল আর রুটিটাও ঠান্ডা হয়ে গেল। এভাবে প্রথমে আমি সবগুলো রুটি করে নিচ্ছি। আশা করি এই টিপসটা তোমাদের খুব কাজে লাগবে। এবার এখানে একটা হটপট নিয়েছি, হটপটের মধ্যে রুটি রাখলে কিন্তু নিচে দিয়ে ঘেমে যায় আর রুটিটা তখন খেতেও ভালো লাগে না। আমি এই হটপটের মধ্যে একটা পেপার পেতে নিলাম, তোমরা একটু নরম কাপড়ও কিন্তু পেতে নিতে পারো। এবার পেপারের উপরে আমি রুটিগুলো দিয়ে পেপারটা দিয়ে আবার রুটিটা ভালো করে ঢাকা দিয়ে রাখলাম। এইভাবে রাখলে কিন্তু রুটিটা অনেক দিন নরম থাকবে। এই রুটিটা করে তোমরা কিন্তু 2 দিন খেতে পারো। আশা করি এই টিপসটা তোমাদের খুব কাজে লাগবে। আর এইভাবে করলে কিন্তু একটুও গ্যাস হবে না। এবার আমরা পরের টিপসে চলে আসি। দেখো কড়াইতে অনেকটাই তেল রয়েছে। আমি কালকে একটা ভাজা করেছিলাম, আর ভাজা করার পর ভাজা কিন্তু তেলের মধ্যে এরকম নিচে দিয়ে লেগে থাকে। আর এই তেলটা দিয়ে যদি আমরা অন্য কিছু রান্না করতে যাই তাহলে এই পোড়া ভাজাগুলো কিন্তু তার মধ্যে চলে যায়, তখন কিন্তু সেই রান্নাটা খেতে ভালো লাগে না। এবার এই তেলটা আমি কীভাবে পরিষ্কার করে নিচ্ছি, এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির উপর একটা পেপার দিয়ে নিয়েছি। তোমরা এই জায়গায় কাপড় দিয়েও নিতে পারো, কিন্তু কাপড়টা আবার ধোয়ার ব্যাপার থাকে আর সেই জায়গায় আমার অনেকটা সময় নষ্ট হয়। এইভাবে যদি পেপার নিই তাহলে কিন্তু আমার সেই সময়টা নষ্ট হবে না। এবার এর মধ্যে তেলটা আমি ঢেলে নিলাম। দেখো খুব সুন্দরভাবে কিন্তু পড়ছে। আর এই তেলটা দেওয়াতে কিন্তু নোংরাটা একদম ছেঁকে তারপর নিচে শুধু তেলটা পড়বে। আর শুধু ছাঁকনি দিয়ে থাকলে কিন্তু গুঁড়ো গুঁড়ো ভাজাগুলো এর মধ্যে পড়তো, তখন এই পোড়া ভাজাগুলো কিন্তু আর ভালো লাগতো না তেলটা দিয়ে কোনো কিছু রান্না করলে। আশা করি এই টিপসটা তোমাদের খুব কাজে লাগছে। এরপর আমি এর পরের টিপসে চলে যাচ্ছি।
বন্ধুরা, এখন তো শীতকাল, আর শীতকালে কাজ করতে করতে দেখো আমাদের এই হাতের উপরে চামড়াগুলো কিন্তু ফেটে যায়, আর তাছাড়া হাতের চামড়াগুলো কিন্তু কুঁচকিয়ে যায়। দেখো তোমরা কিন্তু বুঝতে পারছো আমি আজকে কিছু ব্যবহার করিনি তোমাদের দেখার জন্য।
খুব সুন্দর একটা tips তোমাদের সাথে আজকে শেয়ার করতে এসেছি। আমরা যখন সকালে উঠে কাজ করি, কাজ করার আগে আমরা যদি এরকম একটা ভেজলিং নিই, এটা আমি বড় ভেজলিংটা নিয়েছি, তোমরা ইচ্ছে করলে কিন্তু ছোট ভেজলিংটা নিতে পারো। একটা ভেজলিংয়ের দাম মাত্র 10 টাকা। দেখো এই ভেজলিংটা আমি খুলে নিলাম। এই টিপসটা কিন্তু আমি সবসময় ব্যবহার করি আর এটা করে কিন্তু আমি খুব উপকার পেয়েছি। এখানে আমি অল্প ভেজলিং নিলাম, খুব বেশি কিন্তু ভেজলিং নেওয়ার প্রয়োজন নেই। এবার এই ভেজলিংটা আমি পুরো হাতে মাখিয়ে নিলাম। এইভাবে ভালো করে হাতটায় মাখিয়ে নিলে আমরা হাত পা সব জায়গায় কিন্তু ভেজলিংটা ব্যবহার করতে পারি। এরপরে আমরা যখন জল ধরবো, দেখো হাতে কিন্তু জলটা লাগবে না আর খুব সহজে হাত থেকে জলটা বেরিয়ে যাবে। তার ফলে কিন্তু আমাদের যে হাতের এই সাইডগুলো ফেটে যায় সেই ফাটাটাও থাকবে না। আশা করি এই টিপসটা কিন্তু আমাদের প্রতিটি ঘরের মহিলাদের খুব কাজে লাগবে। এবার চলো এর পরের টিপসে যাই। বন্ধুরা, এখন তো অনেক সবজি বাজারে পাওয়া যায় আর একসাথে কিন্তু আমরা অনেক সবজি কিনে ফেলি। এবার এই সবজিগুলো ঘরে এনে রাখলে কিন্তু নষ্ট হয়ে যায়। দেখা যায় আজকে আনলে কালকে থেকে পরশু দিনই সবজিটা লাল হয়ে যায়, এখন কিন্তু আস্তে আস্তে সবজিটা নষ্ট হয়ে যায়। এই সবজিটা কিভাবে রাখলে ভালো থাকবে সেটাই দেখাচ্ছি। দেখো বাড়িতে তো আমাদের এরকম প্লাস্টিক থাকে, এই প্লাস্টিকের মধ্যে আমি আগে প্রথমে সব সবজিগুলো ভরে নিচ্ছি। এই সবজিগুলো এরকম করে ভরে আমি গিট দিয়ে নিলাম। এরকম করে সব সবজিগুলো প্রথমে আমি ভরে নিচ্ছি, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে সব সবজিগুলো প্যাকেটে ভরে নিয়েছি। আর এখন আমরা ফ্রিজে রাখবো, কিন্তু ফ্রিজে রাখতে গেলে আমার দেখা যায় যে প্লাস্টিকের ভেতরে একটা ঘাম হয়ে যায় আর ঘামে ঘামে সবজিগুলো নষ্ট হয়ে যায়। তাহলে আমরা তো ফ্রিজে বেশি দিন রাখতে পারবো না। তাহলে আমি কি করলে ফ্রিজে রাখবো সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো এরকম একটা ছুরি নিয়েছি, ছুরি নেওয়ার পরে প্লাস্টিকের আমি মাঝে মাঝে এরকম ছিদ্র করে দিলাম। এরকম যদি আমি ছিদ্র করে দিই তাহলে কিন্তু ভেতরে আর ঘামটা জমবে না আর খুব সহজেই কিন্তু ঘামটা বাইরে বেরিয়ে যাবে। আর এই সবজিটা কিন্তু অনেক দিন ধরে আমি রাখতে পারবো। বন্ধুরা, যাদের ঘরে ফ্রিজ নেই এইভাবে করে যদি রাখতে পারেন তাও কিন্তু এক সপ্তাহ আপনার কোনো সবজি নষ্ট হবে না। আশা করি এই টিপসটা তোমাদের খুব কাজে লাগবে। বন্ধুরা, এখন শীতকাল মানে ধনেপাতা, আর ধনেপাতাটা কিন্তু আমার প্রায় প্রত্যেকের ঘরেই থাকে। এই ধনেপাতাটা আজকে আনলে দেখা যায় ধনেপাতাটা লাল হয়ে যায়। এই ধনেপাতাটা আমি কিভাবে রাখি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে আমি এক আটি ধনেপাতা নিয়েছি। এই ধনেপাতাটা কিন্তু আমার এক সপ্তাহ এইভাবে রাখলে ভালো থাকবে। এবার এখানে দেখো আমি একটা কাপ নিয়ে নিয়েছি, তোমরা কাপ বা বাটি বা গিলাস যে কোনো জিনিস নিতে পারো। দেখো এই কাপের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এবার এই জলের মধ্যে আমি ধনেপাতাটা এইভাবে দিয়ে দিলাম। এইভাবে দেওয়াতে বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে। আর এটা যদি আমরা রান্নাঘরে রেখে দিই এক সাইডে, এটা কিন্তু একটা ফুলদানির মতো কাজ করলো আর দেখতেও কিন্তু খুব ভালো লাগলো। এখানে আমি কাপের মধ্যে নিয়েছি, এটা কিন্তু একভাবে রাখবে না, কাপে বা গিলাসে তোমরা যে কোনো জায়গায় কিন্তু রাখতে পারো। দেখো আমি আরেকটা গিলাসে জল নিয়ে নিয়েছি।
একদিন পরে এই ধনেপাতার জলটা তোমরা পাল্টিয়ে দেবে, দিয়ে এই গ্লাসের মধ্যে বা আবার কাপের মধ্যেও দিতে পারো। আজকে আমার কাপ একটা ছিল, তাই আমি তোমাদের কাপ ও গ্লাস দুটো দিয়েই শেয়ার করলাম। দেখো এইভাবে রাখলে কিন্তু যে আমরা ঘরের এক সাইডে রাখলে কেউ যদি হঠাৎ করে আসে তারাও কিন্তু দেখে অবাক হবে। ধনেপাতা দিয়েও কিন্তু খুব সুন্দর ঘর সাজানো যায়। আর এইভাবে ধনেপাতাটা রাখলে কিন্তু 10 দিন পর্যন্ত ধনেপাতাটা ভালো থাকবে। আশা করি এই টিপসটা তোমাদের খুব কাজে লাগবে। বন্ধুরা এখন নিয়ে এসেছে চা পাতা। এই চা পাতাটা দেখো আমরা চা করে চা পাতাটা ফেলে দিই। আমরা যদি চা করার পর চা পাতাটা ফেলে না দিয়ে এইভাবে শুকিয়ে রাখি তাহলে কিন্তু অনেক কাজে লাগে। দেখো এখানে আমি প্রথম তোমাদের চা পাতা দিয়ে দেখালাম। এই জায়গায় দেখো এইটুকু আমি চা পাতা নিয়ে নিয়েছি। আমরা যখন মাছ কাটি, মাছ কাটার পর হাতে কিন্তু খুব দুর্গন্ধ থাকে, সময় সাবান দিয়ে হাত ধুলেও কিন্তু সেই দুর্গন্ধটা যায় না। এভাবে আমি চা পাতাটা নিয়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি যদি হাতের মধ্যে ভালো করে এইভাবে পুরো হাতটায় মাখিয়ে নিই, তারপরে ভালো করে হাতটা ধুয়ে আসি, তাহলে কিন্তু হাতে যে দুর্গন্ধ থাকে মাছের, সেই দুর্গন্ধটা কিন্তু আর থাকবে না। আমি তোমাদের এইভাবে করে দেখালাম, তোমরা কিন্তু অবশ্যই জল দিয়ে করে দেবে। এবার আমি হাতটা ধুয়ে এসে আমি চা পাতা দিয়ে আর একটা tips তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো হাতটা ধুয়ে এসেছি চা পাতাটা দিয়ে, আর হাতটা কিন্তু আমার অনেকটা পরিষ্কারও হয়ে গিয়েছে একই সাথে। এই জিনিসটা কিন্তু খুব উপকারে লাগলো, আমার তো উপকারে লেগেছে, তোমাদের কতটা লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কিন্তু। আর হাতে যে মাছের দুর্গন্ধটা ছিল সেই দুর্গন্ধটাও কিন্তু এখন নেই, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এরপরে একটা tips তোমাদের সাথে শেয়ার করছি। এখানে এরকম একটা পেপার নিয়েছি, প্রথমে পেপারটা আমি এরকম ভাঁজ করে নিচ্ছি, 4 ভাঁজ আমি করে নিলাম। দেখো এবার 4 ভাঁজ পেপারটা আমি কেটে নিচ্ছি। আমি এখন এরকম হাত দিয়েই কেটে নিচ্ছি, তোমরা ইচ্ছা করলে ছুরি দিয়েও কিন্তু কেটে নিতে পারো। বন্ধুরা এরকম ছোট ছোট করে 4টে পেপার কেটে নিয়েছি। এবার এই পেপারটা দিয়ে আমি কি করব সেটাও তোমাদের দেখাচ্ছি। আমি এখানে সাদা পেপার নিয়েছি, তোমরা ইচ্ছা করলে কিন্তু খবরের কাগজও নিতে পারো। এবার দেখো এই পেপারের মধ্যে আমি 1 চামচ চা পাতা নিয়ে নিলাম, তোমরা ইচ্ছা করলে কিন্তু এর থেকে বেশিও নিতে পারো। এবার এর ভাঁজটা কিন্তু খুব লক্ষ্য করো তোমরা, খুব সুন্দর ভাঁজ করেছি। এই পাশে আমি একটা ভাঁজ করে দিলাম, আর একইভাবে এই পাশ দিয়ে আমি একটা ভাঁজ করে দিলাম। বন্ধুরা তোমরা দেখলে কিন্তু একবারে খুব সহজেই করতে পারবে। দেখো এবার মাঝখান দিয়ে আমি এই ভাঁজটা করে দিলাম। এবার এদিক দিয়ে একটা ভাঁজ করে দিয়েছি, এদিক দিয়ে একটা ভাঁজ করে দিয়েছি। এবার এইভাবে রাখলে কিন্তু এটা খুলে যাচ্ছে। আমি কি করব, এইটার মাঝখান দিয়ে ফাঁকা করে এবার এটা আমি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে এইভাবে চাপ দিয়ে দিলাম। দেখো এই ভাঁজটা কিন্তু এখন খুলে যাচ্ছে না। একইভাবে আমি দুটো করে নিচ্ছি। বন্ধুরা এখানে আমি একইভাবে দুটো করে নিয়েছি, আর দেখো দুটো কিন্তু একটাও খুলে যাচ্ছে না। তোমরা যদি এই ভাঁজটা করতে না পারো তোমাদের জন্য আমি আর একটা ভাঁজ করে দেখাচ্ছি। আমি মোট 4টে তৈরি করবো, এখানে দুটো তৈরি করেছি আর দুটো তৈরি করে তোমাদের দেখাচ্ছি। আবার আমি একটা পেপার নিয়ে নিলাম, এর মধ্যে আমি 1 চামচ চা পাতা নিয়ে নিলাম। এটা আমি সাধারণভাবে কিন্তু ভাঁজ করে নিচ্ছি। এবার এটা এইভাবে আমি মুড়িয়ে নিলাম।
এবার এটা এইভাবে আমি ভাঁজ করে নিলাম। আর এইভাবে ভাঁজ করার পর দেখো খুলে যাচ্ছে। তখন আমরা এরকম বাড়িতে তো আমার সবার বাড়িতেই তো এরকম রবার ব্যান্ড থাকে, এই ব্যান্ড দিয়ে আমি এইভাবে আটকিয়ে নিলাম। খুব সহজেই কিন্তু হয়ে গিয়েছে। এরকম আমি আরও আরেকটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এখানে চারটে তৈরি করে নিয়েছি, আর আমি দুই রকমভাবে দেখালাম তোমাদের, যেটা সহজ হয় সেটাই কিন্তু করবে। আমি এই চা পাতার প্যাকেটগুলো নিয়ে কি করব সেটাও তোমাদের দেখাচ্ছি।
এখানে আমি জুতো নিয়েছি, এই জুতো দিয়ে আমি আজকে ব্যবহার করব এই চা পাতাগুলো। আমাদের বাড়ির ছেলেমেয়েরা স্কুলে যায়, বাড়ির বড়রা যদি থাকে তারা অফিসে, আর সারাদিন তাদের পায়ে জুতোটা থাকে। বাড়ি এসে যখন জুতোটা খোলে তখন জুতোর থেকে কিন্তু বাজে একটা গন্ধ বেরোয়। আমরা যদি এই চা পাতাগুলো জুতোর এই ফাঁকের মধ্যে দিয়ে দিই তাহলে দেখবে জুতোর যে বাজে গন্ধটা, সেই গন্ধটা কিন্তু আর থাকবে না, আর জুতো দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। সারাদিন জুতোটা পরার পর কিন্তু সেই গন্ধটা থাকবে না। এই চা পাতাগুলো আমি এইভাবে 2 দিন পর পর পাল্টিয়ে দিই, আমার জুতোর থেকে কিন্তু বাজে গন্ধটা আসে না। আশা করি এই টিপসটাও তোমাদের খুব কাজে লাগবে।
বন্ধুরা, এখানে দেখো রান্নাঘরে অনেক সময় রান্না করতে গেলে এরকম তেল পড়ে যায়, আর তেল পড়ে গেলে এরকম যদি আমরা কাপড় দিয়ে পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু দেখা যায় কাপড়টা একটা ধোয়ার ঝামেলা থাকে, তখন কিন্তু আমাদের আরও সময় বেশি লাগে। আমাদের কাছে এরকম হাতের কাছে তো পেপার থাকে, এই পেপারটা আমি এইভাবে নিয়ে নিলাম। আর পেপারটা দিয়ে দেখো এইভাবে যদি মুছে নিই তাহলে আমার স্ল্যাবটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, আর এর মধ্যে কিন্তু এক ফোঁটা তেল লেগে যাচ্ছে না। এটা পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি, দেখো এটা কিন্তু পুরো ভালো করে পরিষ্কার হয়ে গিয়েছে, আর স্ল্যাবটা কিন্তু আমার একটুও তেল লেগে যায়নি। তোমরা স্ল্যাবটা দেখে বুঝতে পারছো স্ল্যাবটার কালারটা কিন্তু সুন্দর হয়েছে। মাঝে মাঝে আমরা এরকম কিন্তু করতেই পারি, খুব সহজে কিন্তু স্ল্যাবটা পরিষ্কার হয়ে গিয়েছে। আশা করি এই টিপসটা তোমাদের খুব কাজে লাগলো।